সত্যি কথা, মামা বাড়ি মাসি বাড়ি যাওয়ার কথা শুনলে মনের মধ্যে যে কতটা আনন্দ লাগে, এই ভিডিওটা না দেখলে কিন্তু একদম মিস করবে। So hello everyone, welcome back to my channel. আমি মমতা, তোমরা সবাই কেমন আছো? প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু নিয়ে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করবে না। আজকে আমি কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে দেখো, আমার পাপার দেওয়া এই শাড়িটা আমি আজকে প্রথমবার পরলাম। পাপা আমাকে দুর্গাপুজোতে এই শাড়িটা দিয়েছিল।
তো
কেমন লাগছে শাড়িটা পরে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর আমার পাপা তো ভীষণ ভীষণ খুশি হবে, বলবে আমার মিষ্টি মাকে অসাধারণ লাগছে। এদিকে আমার বাবুরাও রেডি হচ্ছে, রেডি সেডি হয়ে চলে এলাম বেথুয়াডহরী। বেথুয়াডহরী আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি জামা কাপড়ের দোকানে ঢুকে পড়েছি, কেননা আমার তিনটে পাপা এসেছে, তাদের মুখ দেখতে হবে। যেহেতু ফার্স্ট টাইম দেখবো, বেশি দামি কিছু নিতে পারছি না, একটুখানি জামা আর কিছু না। তো যাই হোক, তিনটে পাপা, তোমাদেরকে বলি, তিনটে পাপার পরিচয় দিচ্ছি। আমার তিনটে পাপা বলতে একটা হচ্ছে আমার মাসতুতো বোনের ছেলে হয়েছে, একটা হচ্ছে মামাতো বোনের ছেলে হয়েছে, একটা হচ্ছে মামাতো ভাইয়ের ছেলে হয়েছে। তো তারপর দেখো খেতে বসে পড়েছি। মাসি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে রান্নাবান্না বেশ ভালোই হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো তোমাদের সঙ্গে একটু টুকটাক পরিচয় করিয়ে দিই। এবার দেখো আমার একটা বৌদি ভাই রান্না করছে। এই বৌদি ভাইটা হচ্ছে আমার মাসিমণি ননদের বৌমা। তো যাই হোক, তারপর তোমাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি আমার বড় জামাইবাবু, মানে আমার মাসিমণি বড় জামাই।
এদিকে
এদিকে কিন্তু আমার আরেকটা সম্পর্ক আছে, আমার আমার দিদি ভাইয়ের কিন্তু একই বংশে বিয়ে হয়েছে, সম্পর্ক কিন্তু ভাসুর হয়, কিন্তু না, আমি ছোটবেলা থেকে জামাইবাবু বলি। এবার দেখো আমার দিদিদেরকে, এই যে হচ্ছে মেজদি, আর আমার মাকে তো তোমরা সবাই চেনো, ওই যে হচ্ছে আমার বড়দি, আর এটা হচ্ছে বর্ণালীর ছোট বোন। বর্ণালী প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যে আমাদের একটা সুখবর দেবে। এদিকে দেখো বাবু কান্না করছে বলে বাবুকে এখন খাওয়াচ্ছে। তো মেজদি ভাই কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিল। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু আমার বোনটিকে আশীর্বাদ করো, আমাদের বাবু সোনা আসে সুস্থ স্বাভাবিকভাবে। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি আমার বড় মামার বাড়িতে। আসা মাত্রই দেখছি মামাতো বোন, এই যে নবনীতা, আমি আর নবনীতা বারো ঘন্টা ছোট বড়, আর বৌদি ভাই ওকে খেতে দিচ্ছে। তো সত্যি আমরা আসাতে কিন্তু বৌদি ভাই ভীষণ খুশি হয়। বৌদি ভাই দেখছি পাতলা হয়ে গেছে। আমার মামার তো ভাইয়েরা হচ্ছে পাঁচ ভাই। তো তারপর চলে এসেছে আমার মেজো মামার বাড়িতে। এই যে হচ্ছে আমার ছোট বৌদি, তো ভীষণ লজ্জা পাচ্ছিল। সত্যি কথা বলতে সবার সঙ্গে দেখা হয়, এই একটা মানে বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে যদি আসি না, সবার সঙ্গে দেখা হয়, ভীষণ ভালো লাগে। আর ছোটদা ভাই থাকে হচ্ছে দিল্লিতে, আমার বড় মামার ছোট ছেলে বসে আছে। তো ছোটদা ভাই এসছে। এই যে হচ্ছে ছোট বৌদি দিল্লিতে থাকে। তো সবার সঙ্গে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে। এই যে আমার সেজো মামি সাদা রঙের চাদর গায়ে, আর একটা বৌদি ভাই। তো এটা হচ্ছে আমার জ্যোতিকা দি, আর রয়েছে হচ্ছে নবনীতা, দেখে তো চিনতেই পারছো। আর এই যে হচ্ছে ডলি দি। তো সবাই ভীষণ ভীষণ আনন্দ করছি, কেননা সব দিদি বোন যখন এক জায়গায় হই সে অনেকটাই আনন্দ লাগে। তারপর চলে এসেছি সেজো মামার বাড়িতে। সেজো মামার বাড়িতে ওপর ঘরে চলে এসেছি, দেখছি ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে। তো বিয়ের সময় এসেছিলাম, অতটা ভালো করে দেখিনি, তখন তো লোকজনের অনেক ভিড়ভাট্টা ছিল। আজকে ভাবলাম একটু ঘরটা ভালো করে ঘুরে ঘুরে দেখিনি। আর বৌদি ভাই গেছে চা করতে, এই জন্য তোমাদের কাউকে দেখাতে পারলাম না। আমার ভাইয়ের বউ আর ভাই টিভি দেখছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। এরকম নিত্য নতুন মিনি ব্লগ দেখতে হলে যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। টাটা।